এখন হচ্ছে ঘড়ির কাঁটায় 6:05 সকাল, আর দাদা ভাই বেরিয়ে যাচ্ছে। দাদা ভাই বেরিয়ে গেল। Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ওই দেখো সকাল 6:05-এ দাদাভাই বেরিয়ে যাচ্ছে, ওই যাবে র্যাপিডো করতে। প্রথমে তেল ভরবে, তেল ভরে যাবে র্যাপিডো করতে। এইবার আমি সকাল সকাল সব কাজ বাজ সেরে নেবো। আজকে বৃহস্পতিবার, আজকে পুজো টুজো দেওয়া আছে, অনেক কিছু করা আছে। তা চলো আবার পরে দেখা হচ্ছে, কাজগুলো করে নিই। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:40। আর ছেলেকে বললাম, ছেলে ফুল টুলগুলো নিয়ে আসলো, আর ছেলে নিয়ে আসলো পরোটা। আর এখানে আলুর দম আছে, ছোলার ডাল আছে, সব একসাথে দিয়ে দিয়েছে ভাঁড়ে। আর চা করে নিয়ে এসেছি। তবে ছেলে যাবে স্কুলে, আর আমি আমার কাজগুলো করব। সকাল সকাল উঠে তো অনেকগুলো কাজ হয়ে গেছে আমার, আর কিছু কাজ বাকি আছে। রান্নাটা একটু পরে করব, কেন দাদাভাইও বিকেলে আসছে, এই আস্তে আস্তে 2:30 3টে বেজে যাবে, ছেলেও আস্তে আস্তে তাই হয়ে যাবে। তা একটু পরে করব, আর বাদ বাকি কাজগুলো আমি করে নিই। আর মেশিন অনেক জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি। আগে টিফিনটা করে নিই, করে তারপরে সব কাজ করছি। আর পরে তোমাদের সাথে শেয়ার করছি কি আজকে রান্না করছি। আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো আমি কি রান্না করছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বলছে অ্যাপের খুব গন্ডগোল হচ্ছে, মানে সকাল 6টায় বেরিয়েছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর তোমার 6টা থেকে আর এখনও পর্যন্ত 4টে মতো হয়েছে। বলছে অ্যাপের এত ডিস্টার্ব করছে, বলছে আমি ভালো লাগছে না, বাড়ি চলে আসবো। বলছি ঠিক আছে আসো। আর এইদিকে আমি কি করছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আলু কেটে রেখেছি, একটু আলু ভেজে নিচ্ছি।
আলু ভাজছি, আর এখানে হচ্ছে চুনো মাছ ভাজছি। সব চুনো মাছ দিয়ে দিয়েছি এখানে, কিছুটা চুনো মাছ আমি ভেজে নিয়েছি, দেখো। আর এখানে মুসুরির ডাল করেছি একটু রসুন দিয়ে। তাহলে আজকে মেনুতে আমরা করছি ডাল, মুসুরির ডাল রসুন দিয়ে, চুনো মাছ ভাজা, ডালের সাথে চুনো মাছ ভাজা, আলু ভাজা যাবে, আর হচ্ছে চুনো মাছের ঝাল করবো। আর চট করে করে নিই, এখন বাজে 1টা, 1টা বাজে, রান্নাটা করে নিই আমি। তো ছেলেও 1:30টার মধ্যে চলে আসবে, ওর বাবা দেখি কটায় আসে, আবার পরে দেখা হচ্ছে।
আজকে দেখো আমরা খেতে বসে গেছি, কটা বাজে?
চুনো মাছ, চুনো মাছ, চুনো মাছ পুঁটি আছে, ওইটা মিশানো আছে।
3:30 বাজে। আজকে দিদিভাই করেছে ভাত, মোরলা মাছ ভাজা, আলু ভাজা, এদিকে হচ্ছে ডাল আছে, ডাল, আর কি মোরলা মাছের ঝাল, মোরলা মাছের ঝাল।
হ্যাঁ,
এই হচ্ছে আজকে দিদিভাই করেছে।
ভাতটা ভাঙো,
দাঁড়াও দিদা। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
পেঁয়াজটা লাগবে না,
পেঁয়াজ না রসুনটা,
আর আজকে বাইকও ডিস্টার্ব করেছে
ব্যাস ব্যাস,
রসুনটা
আর অ্যাপও ডিস্টার্ব করছিলো, তাড়াতাড়ি চলে এসেছি।
অল্প দেবো, অল্প দাও, ব্যাস, তরকারিটা খাবো।
চলো আবার দেখা হবে বিকালে, কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো।
না না। এখন বাজে বিকাল 4টে। এই যে খেলতে যাচ্ছে এখন, দরজা খুলে এসেছে। এখন ঘড়ির কাঁটায় একদম 6:30। আর চা নিয়ে চলে এসেছি। আর এখানে জামা কাপড়ের ঢিবি রয়েছে, দেখো এইখানে এইখানে সব গুছাবো এইগুলো। কালকে এরা সব শ্মশানে গেছিলো, সেই জামা কাপড়, আমাদের ঘরের জামা কাপড় সব একসাথে ছিল। আর এখন বাপ আর ছেলে দুজনে একটু বেরাবে, কেন কোথায় বেরাবে, কি কিসের জন্য বেরাবে সেটা তোমাদের পরে দাদাভাই শেয়ার করবে। আর এখন আমি চা নিয়ে চলে এসেছি তিনজনের। আজকে দাদাভাইকে এই কাপে দিলাম, কেন এটা ওয়ান টাইপ গ্লাসই, এইটাই দিলাম, কেন ওই ডান্টাটা ভেঙে গেছে। যা নন্দাই বললো না ডানটা ভেঙে গেছে, এখান থেকে ভেঙে গেছে ডান্টাটা। তা পুরো কাপটাই ভালো ছিল, যে নন্দাই বললো না খাইও না, কেন ভালো না। তা চলো বড়দের কথা শুনতে হয়, আর খেয়ে নিই, তারপরে আমি আমার কাজ করি। শোন, আসার সময় চা পাতা নিয়ে আসবি, চা পাতা শেষ।
এখন যাই। এখন ঘড়ি কাটায় 6:45 বাজে। আমি বড় কাকু আর ছেলে বেরোলাম। এবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের ধীরে ধীরে বলবো। এখন যাচ্ছি হচ্ছে ফড়িয়া পুকুরের উপর দিয়ে। এটা ফড়িয়া পুকুরে না? হ্যাঁ হ্যাঁ, না না, এটা এই রাস্তাটা দাসপাড়া তো।
ওই তো ফড়ে দাসপাড়া দেবো, ফড়ে পুকুরের দিকে যাচ্ছি। এবার কোথায় যাব, কোন দোকানে যাব না কি কোথায় যাব, সেটা তোমরা ক্রমশই প্রকাশ। সো গাইস, স্কিপ না করে দেখো আমরা এখন কোথায় যাচ্ছি। ও, আমরা তো দেশবন্ধু পার্কের দিকে যাবো, তাহলে এইদিকে। এখন যাচ্ছি আমরা দেশবন্ধু পার্কের দিকে। সামনে দেশবন্ধু পার্ক, পার্কের অপোজিট হচ্ছে সিএসসি অফিস। ওর মিডিল দিয়ে সোজা দুর্বার গতিতে আমরা এগিয়ে চললাম। আমরা এখন আসলাম গ্রাম্য সাইকেল, গ্রাম্য সাইকেলে। তো ছেলে সাইকেলটা চালাতে পারছে না, একদম পুরো নষ্ট হয়ে গেছে, বারবার শুধু চেন পড়ে যাচ্ছে। ওই চেনের জন্য দুবার অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। যেন বড় বউকে বলেছে, ও বড়দাদাইকে, তো বড় বউ আজকে নিয়ে এসেছে শ্যামবাজারের এখানে। আর এই সাইকেল দোকানে যখন আমি কাজ করতাম তখন এখানে আমরা মাল পাঠাতাম গ্রাম্য সাইকেলে। সাইকেলের মডেল দেখছে। ঘড়ি কাটায় 10টা, দেখেছো?
और फैसला लिया कि आज से टर्राना बंद।
এই জায়গায় দিদিভাই কাজ দেখে কোথায় যাচ্ছ সেগুছে?
जब इंसानों को पता लगा ने टर्राना बंद कर दिया है तो खोजबीन शुरू हो गई।
হ্যাঁ, কি ও
আমাকে দেখে মনে হচ্ছে আমি কোথাও যাচ্ছি?
मेंढकों को पकड़ पकड़ के उनकी जांच पड़ताल होने लगी।
সাহায্য দেখতে পাবো বন্ধুরা, দিদিভাই সাজছে, মানে দিদিভাই এখন শর্ট করবে, শর্ট বানাবে।
इंसान उतना परेशान मेंढकों के टर्राने से नहीं था जितना उनके चुप हो जाने।
10টার সময় শর্ট বানাচ্ছি, চলো শর্ট বানাক ততক্ষণ। 15 বাজে, দেখো খেতে বসে গেছি।
তো কোথায় দরকার?
আজ নাইটে আছে ভাত, ডাল আর মোরলা মাছের ঝাল। সকালে যারা খেয়েছি মোটামুটি সেই খাবারই আছে সেম।
শুধু আলু ভাজাটা নেই,
ও আলু ভাজাটা নেই। আর তোমরা তো দেখলে ছেলে আজকে একটা সাইকেল বুক করে আসলাম, যেটা সোমবার দিন দেবে।
আর কিছু করেই নি আমি।
সোমবার দিন ডেলিভারি হলে তোমাদের তো অবশ্যই দেখাবো। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুদের সাথে।
সাইকেলটা আমরা দিচ্ছি না,
হ্যাঁ, কাকু দিচ্ছে সেটা বলেছি, বলেছি আমি।
সেটা বলো, লোকে ভাবতে।
বন্ধুদের শেয়ার করবে।
কেন তোমরা চাকরি নেই, সাইকেলটা কিনলো কি করে?
আবার দেখা হবে। কাকা দিচ্ছে।
আসলে ওর সাইকেলের চেনটা বারবার পড়ে যাচ্ছে, অনেক টাকা খরচা হচ্ছে, 800 টাকা, একবার 1000 টাকা খরচা হচ্ছে। কিন্তু আমার ছেলে তো মানে এত গুণধর পুত্র, নিজের নতুন সাইকেলটাকে ভেঙে ভেঙে এই অবস্থা করছে। এখন স্কুল যেতে পারছে না ঠিকঠাক করে, স্কুল যাওয়ার মাঝখানে চেনটা পড়ে যাচ্ছে। ওই জন্য আজকে কাকু গিয়ে আর ওর বাবা ও গিয়ে বুক করে আসবে।
তো সোমবার আসবে। সো আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। আর দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
আর আমাদের kaushoutuli_ শর্টটা দেখতে মিস করো না, কেন ওইখানে আরও নতুন নতুন ভিডিও আজকে করলাম, সেগুলো কাল থেকে আবার স্টার্ট করব দেওয়া, সেটা দেখো।
টাটা।
আমাদের পাশে দেখো, ভালোবেসো, সাপোর্ট করো। চলো, গুড নাইট, টাটা।